আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে নেস্টর কাছাকাছি পার্ক বলদিয়া। এখানে বলদিয়া পার্ক বলে সবাই এটা। এখন আমি যাচ্ছি বলদিয়া পার্কে হেঁটে হেঁটে। আর এখন প্রচণ্ড রোদ, আজকে ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আছে এখানে। সবাই বিকাল হলে আসে, রাতের বেলা তখন রোদ থাকে না, তখন মানুষ এখানে আসে, চা চাই খাওয়া খা এখানে আসে বসে এটারই। মোটামুটি যাদের ও চাকরি বিকাল টাইমে চাকরি চারটার সময় শেষ হয়, তখন বিকেল রাতের বেলা আসে সবাই ঘুরতে আরি এটারই। আর বলতে সৌদিরা আসে, মাসরিরা আসে, আজনবিরা আসে। আজনবিরা বলতে কমই আসে, তাদের কাজ সবসময় তো কাজ থাকে, তারপর ছয়টার সময় ডিউটি শেষ হয়। আবারই কেউ আছে রাতে বারোটা শেষ হয়, তারা কেউ আসতে পারে না। হয়তো সপ্তাহে একদিন ছুটি থাকলে আসতে এখানে আসে, আর নাহলে অন্যখানে সপ্তাহে ছুটি থাকলে সবাই মার্কেট করে, বাজার সাজাই করে, বাজার শেষ হয়ে যায় তখন এটা ঘুরতে আসে। তখন মানুষ আসে, কমই আসে, কারণ তারা ফ্রি টাইম আসে, তারা ঘুরতে আসে, কেউ বন্ধু বান্ধব আসে তখন এখানে ঘুরতে আসে। এছাড়া হঠাৎ বেশি লোক আসে না, ওই ঈদের সময় আসে। আরও এছাড়া অন্য অন্য পার্ক আছে আরও, সেই পার্কে মানুষ যায়। আরে এটা কারণ বিকাল টাইম হয়েছে, সবাই আসবে এখানে, কিছু কিছু মানুষ আসবে, আর কিছু বেশি মানুষ হবে না। আসে শীতের সময়ই কিছু মানুষ বেশি আসে এখানে আসে ও রোদের জন্য। তখন ওই যে মানুষ বসে রয়েছে, পাকিস্তান বাইরে বসে রয়েছে, আসে আসে এটা। আরে পার্কটা হেবি সুন্দর আছে, চারদিকটা শুধু সুন্দর। আর সবাই আসেন তাহলে দেখতে পারবেন এই জায়গা কতটা সুন্দর। বাচ্চাগুলো আসে নিয়ে খেলাতে এখানে। আরে এই গাছগুলো অনেক সুন্দর, প্রকৃতি চারিদিক দিয়ে একবারে শীতল করার মতো এটা। আরে সবাই এখানে আসে বসে থাকে, ঠান্ডা বাতাস, চারিদিকে মানুষ আছে। রাস্তায় বেশ সুন্দর বানাইছে, চারিদিকে বাচ্চাগুলো এখানে খেলায়। এটা গাছগুলো বড় হবে আর সামনে গিয়ে দেবে। যাদের ডায়াবেটিস আছে তারা এখানে আসে, এসে এসে যাই। আরে এটা দোলনা সিস্টেম। ও বাচ্চা বললাম দেখে আসবে তখন খেলাবে এখানে। দোলনা সিস্টেম আছে এগুলো, কিন্তু তোলা সিস্টেম পরে গেলে সমস্যা নেই, কিন্তু তোলা সিস্টেম এগুলো সুন্দরী। যারা যারা ছোটোবেলায় খেলাইছে, আমরা দড়ি দিয়ে খেলাইছিলাম অনেক ছোট্ট সময়। আর এটা হেবি ভালো আনন্দের জন্য এটাই উপযুক্ত। বিকালবেলা শীতল প্লাস্টিক এগুলো মানুষ আসে এখানে বসে থাকে চারিদিকটা ঠান্ডা। ওই অনেক বড়, বিশাল বড় এটা পার্ক এটা। ও যারা যারা আসতেছেন তা আসে পড়েন, যে সৌদি আরব যারা আসে তারা তো আসেই, জানেই। এটা হচ্ছে আলকাসিম বলদিয়া পার্ক। এটা সিস্টেম গাছ অনেক সুন্দর।
আমার কাছে করলে লাভ হবে, তার কাছে মানে কাছে করছি।
আপনাদের পরিবেশটা দেখেন কত সুন্দর, মনোমুগ্ধ করে দিবে একবারে মানুষ। ঠান্ডা খুবই প্রচুর এখানে।